তিতির ধরে দেখল না, বিশ্বাসও করলো না বোধহয় কথাগুলো। তবে আরাবকে বরফের মতো জমিয়ে দিয়ে জিজ্ঞেস করে বসলো তিতির, বেশ তাহলে আপনিই বলুন, আপনার প্রেমে পড়লে আমায় কিভাবে তাকানো উচিত? তিতির এই হিমশীতল স্বরে ছোট্ট প্রশ্নটার শব্দ হারিয়ে ফেলল যেন আরাবকে। মিনিট খানিক তব্দা খেয়ে থেকে হুঁশ ফিরতেই ঢোক গিলল বেচারা। ততক্ষণে তিতির ধৈর্য হারিয়ে আরেকবার জিজ্ঞেস করার আগেই মানুষটা বলে উঠল, এই ধরো রেগে রেগে তাকাবে। তিতির তখন বলে উঠল অবাক হয়ে, আশ্চর্য, প্রেমে পড়লে রেগে রেগে তাকাবো কেন? প্রত্যুত্তরে আরাব বলে উঠল, কারণ প্রেমিকা রাগলে তো কোদ মেশানো চোখগুলোতে মনে হয় গনগনে প্রেমের বান, যার বিষে মৃত্যু অবধারিত জেনেই তো সেই বিষের নেশায় মরিয়া হয় কাঙাল প্রেমিক। একজন পারফেক্ট হাজব্যান্ড সবার হতে পারে, কিন্তু আমি না হয় তোমার তেমনি একজন কাঙাল প্রেমিকই হলাম বউ পাখি। মেঘচন্দ্র স্বরের আকুতি বড্ড করুণ শোনালো আজ। বিস্ময় বালিকায় চোখের পাতায় পড়ল না, ঠোঁট জোড়াও নড়ল না। ফ্যাল ফ্যাল দৃষ্টিটা যেন পথ ভুলে বসলো আরাপের কথা শুনে। কথায় যেন খই হারিয়ে ললিত হলো কপট রেগে থাকা গাল দুটো। লজ্জারা ছুটে আসলো সেই কপাল জুড়ে। সাথে সাথে অক্ষি যুগলো এক প্রকার টেনে টেনে নিচে নামালো তিতির। ইতিউতি চাইল। বলিষ্ঠ পুরুষের প্রেম প্রেম বাক্যলাপে ওষ্ঠাগত হওয়ার জোগাড় হলো প্রাণ। কিন্তু মানুষটার নজর এড়াতে গিয়েই চোখ আটকালো মেঝেতে পেতে রাখা বিছানায়। তৎক্ষণাৎ রাশ টানল মস্তিষ্ক, গোছালো শিমুল তুলোর বালিশগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে দিক বিদিক। তিতিরকে দেখেই যেন কানের পাশে শুনিয়ে গেল, ঠিকই ধরেছ, বালিশ ভেবে যেখানে সারা রাত মাথা রেখে কুম্ভকর্ণের মতো ঘুমিয়েছ, কিন্তু সেটা ছিল আরাপের উরু, আর আমি বালিশ হারিয়ে মাটিতে গড়াগড়ি খেয়েছি। বেচারি ক্লায়েন্ট হারানোর দুঃখে আমার ভেতরটা ফেটে যাচ্ছে। বলি, বরের কোলেই যখন ঘুমাবে তখন আমার বুকে ঘটা করে মাথা রেখেছিলে কেন? কেন রেখেছিলে? ওয়াই? ব্যাস, আরেক দফা লজ্জায় রক্তিম হলো মেদুর গাল, ফ্যাস ফ্যাসে শোনালো শ্বাসের গতি। অপ্রস্তুত হয়ে তড়িঘড়ি উঠে বসলো ও। আরাপ আরও বেফাস কিছু বলার আগেই কণ্ঠে বিরক্তি ঝাড়ল। তখনই তিতির কথা ঘোরাতে বলে উঠল, আপনি কি এলিয়েন? ঘুমানি কেন সারা রাত? আরাপ তখন লম্বা করে রাখা পাটা ভাঁজ করে সবে মাত্র কোলের কাছে আনছিল। অনেকক্ষণ নাড়াতে পারেনি, যদি তিতিরে ঘুম ভেঙে যায় এই ভেবে। সেটা ভাঁজ করতে নিলেই ঝিম করা পেশিতে টান পড়ল, টনটন করে উঠল ব্যথায়। পৌর সত্তাটা দাঁতে দাঁত চেপে গিলে নিল সেটুকু। তারপর নিজেকে স্বাভাবিক করে হতাশ হতাশ গলায় বলে উঠল, কে জানতো বলো যে সুন্দরী বউ বালিশ ছেড়ে আমার পায়ের উপর মাথা রেখে শুয়ে পড়বে, তার উপর অচেনা জায়গা, বউ পাহারা দিতে দিতেই তো রাত কভার, এত কিছু করে ঘুমাবো কখন? এদিকে তিতিরে বিয়ে মানি না, ভালোবাসি না বলা তিতিরের তখন ডুবাডুবি অবস্থা। রেগে যেতে চাইলেও পারল না সে, লজ্জা পাবে না বলেও লজ্জাটুকু আটকাতে পারল না লাজবতী। কেমন যেন বুকের ভেতর ধুকপুক শুরু হলো। তবে কি প্রচণ্ড নারীবাদী সত্তাটাও ধীর পায়ে প্রেমে পড়ছে এই পাগলের? পারিবারিক শত্রুতায় শেষ রক্ষা কি হলো না? বেখিয়ালে মনটাই খুইয়ে বসলো ও, তাও কি না আবার বাবার একমাত্র প্রতিদ্বন্দ্বীর কাছে।
মনের উপরে রাগটা ফুলে ফেঁপে দিগন্ত ছড়ালো। তিতির এবার কণ্ঠে উষ্ণতা মিশিয়ে বলে উঠল, পাহারা দিয়েছেন মানে? আমাকে কি চোর এসে চুরি করে নিয়ে যেত নাকি যে পাহারা বসাতে হবে আপনাকে? ততক্ষণে উঠে দাঁড়িয়েছে আরাব। খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে গেল জানালার কাছে। ওপরে টাঙানো দড়িতে শুকাতে দিয়েছিল পরনের পাঞ্জাবিটা, সেটাই হাতে নিয়ে মাথার উপর থেকে গলিয়ে দিল গায়ে। তারপর উদম বুকটা শুভ্র কাপড়ে ঢেকে দিয়ে ফিরে চাইল তিতিরের দিকে। পাঞ্জাবি অন্তিম গোটাতে গোটাতে ঠোঁটে একটা হাসি ঝুলিয়ে বলে উঠল আরাব, বলা তো যায় না, যদি নিয়ে যেত। চোরের চুরি করা জিনিসের অভাব না হলেও আমার তো মোটে বউ একটা, তাই আর রিস্ক নেইনি। এদিকে হতবুদ্ধি দৃষ্টিতে রইল তিতির। যখন বুঝলো আরাব মজা করে বললেও আসলে সে রাতে এক ফোঁটাও ঘুমায়নি, তখনই বদলালো ও চোখের চাউনি। বিস্ময় সমেত ঘুরিয়ে ফিরিয়ে বেড়ালো দীর্ঘশ্বাস। অস্পষ্ট সুরে বলে ফেলতে চাইল, সিরিয়াসলি আরাব, আর কত পাগলামি করবেন আমার জন্য? কিন্তু তার আগেই দৌড়ে এসে উপস্থিত হলো সেই বৃদ্ধাটা। তিনি এক প্রকার আর্তনাদ করে বলে উঠলেন, সে কি বাবা, তোমরা চইলা যাইতেছ নাকি? আমি যে আরো রান্না বসাইয়া আসলাম, তোমরা খাইবা না? আরাপের অধর যুগলে তখন চিরচরিত হাসি। তিতিরের পাশাপাশি এগিয়ে এসে বলল, খাবো তো, তবে আজকে নয়, অন্য আরেকদিন একবারে ছানাপোনা সহ খেয়ে যাব। তার আগে আপনি একটু দোয়া করে দিন তো আমার বউটার জন্য। বৃদ্ধটি হাসলেন, বয়সে ভারী জীর্ণ হাতটা তুলে দিলেন পুতুলের মাথার ওপর। তারপর মন ভরে দোয়া করলেন, শতপুত্রের জননী হও। এটা শুনেই তো আক্কেল গুরুম দশা তিতিরের। চোখ বড় বড় করে পাশে তাকিয়ে দেখলো আরাব ঠোঁট টিপে হাসছে। কি সাংঘাতিক লোক, ওকে এভাবে ফাঁসিয়ে দিয়ে মজা লাগছে ওনার।